সো গাইস, ফাইনালি আমরা নিকলির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের সাথে রয়েছে আমাদের কয়েকজন ভাই ব্রাদার, তারাও বাইকে করে আসছে আমাদের সাথেই। তো এই মুহূর্তে আমরা যাব হচ্ছে নিকলি ঘাটে। তো যাই হোক, নিকলি ঘাট থেকে আমাদের বাইকগুলোকে ট্রলারে উঠাতে হবে। সেখান থেকে আমরা রওনা দিব অষ্টগ্রামের উদ্দেশ্যে, কজ I love Austagram. তো বর্তমান সময়ে নিকলির এদিকে অনেক পানি হইছে। আর ওয়েদারের কথা যদি বলতে যাই তাহলে একটা ফাড়া ছিঁড়া ওয়েদার দেখা যাবো এখন নিকলি ঘাটে গেলে। তো দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ হাত উঁচু করে আমাদেরকে ডাকতাছে যে তাদের ট্রলার দিয়ে যাওয়ার জন্য, কিন্তু না, আমরা তো যাব আমাদের পরিচিত কিছু মাঝি মামা আছে তাদের ট্রলার দিয়া। তারা আমাদেরকে পুরা চিল করায় নিয়ে যাবো মাঝ সমুদ্র দিয়া। তো গাইস, ওয়েদারটা দেখেন। আর আমরা এই মুহূর্তে চলে আসছি নিকলি ঘাটে, এখান থেকে আমরা ট্রলার নিব। তো মোটামুটি আমাদের কিছু বাইক ট্রলারে উঠানো হয়েছে এবং যেগুলোকে উঠানো হয় না এখনো সেগুলোও উঠানোর ব্যবস্থা করতেছি। মাঝপথে বৃষ্টি, তো বৃষ্টির জন্য একটু সমস্যা হইতাছে, তারপরেও মানে প্যারা নাই, বৃষ্টির মধ্যেই পুরো চিল হবে। তো গাইস, আমরা সবাই ট্রলারে উঠে পড়ছি আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলারটি ছেড়ে যাবে নিকলি ঘাট, এবং আমি খুবই এক্সাইটেড যে মাঝ সমুদ্রে যাওয়ার জন্য। সো গাইস, আপনারা চারপাশের ওয়েদারটা একটু ফলো করেন। এই মুহূর্তে আমাদের ট্রলারটি ছেড়ে দিয়েছে এবং আমরা রয়েছি হাওরের একদমই মাঝখানে। দেখতে পারতাছেন যে আমাদের ট্রলারের সামনেই একটা ট্রলার যাইতাছে, সম্ভবত এই ট্রলারটিও যাবে অষ্টগ্রামের দিকে। তারাও দেখতাছি যে মানে ফুল চিল করতেছে পোলাপাইন। আজকে নদীতে প্রচুর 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 বাতাস, মানে যেটা হাইটা গেলে একদমই পইরা যাওয়ার মতো অবস্থা, এতই বাতাস। দেখেন এই ভদ্রলোক সামনে আগানোর চেষ্টা করতেছে, কিন্তু পিছন থেকে তারে কেউ টানতাছে। তো এখন কথা হইলো টানতাছে গেলা, টানতাছে হইছে নিকলির ওয়েদার। মানুষ বলে না যে আকাশ যখন মাটিতে নাইমা আসে, এটাই হইছে আমাগো নিকলির ভিউ। তো এখন আমাদের ট্রলারের জার্নি শেষ, আবারও বাইকের জার্নি শুরু। এখন আছি হচ্ছে রাষ্ট্রপতি মানে আমাদের দাদার এলাকায়, এবং ফাইনালি আলপনা রুট। এটাই হচ্ছে সেই আলপনা রুট, যেটা কোটি কোটি টাকা খরচ কইরা কইরা সব রং আবার হাওরের পানিতে ধুইয়া মিশিয়া মাছ টাছ খায়া মইরা গেছে। তো এখন আপনারা তো হইছেন গিয়া ভদ্রলোক, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হইল যে আমাদের এই নিকলির রাস্তাটা কি রং মাখানো ছাড়াই কম সুন্দর আছে? এটার মধ্যে আবার রং টং মাহায়া মাছের ক্ষতি করার কোনো মানেই ছিল না। আমাদের নিকলি এমনিতেই ফিল লওয়ার জায়গা, এনে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পোলাপান আসবো, আইসা আইসা নতুন নতুন ফিল লইব। এবং শহরেতে যখন পোলাপান আয়া গ্রামের প্রথমবার এই ফিল লইব পাঁচ সেকেন্ডের জন্য, হ্যাগর ফোন না হেরাই হ্যাং হয়ে যাইব। ইউনিক একটা ফিল পাইব, যতদূর তাকাইব শুধু রাস্তা, আর সামনে ডানে বামে যেদিকেই তাকাইব শুধু পানি। তো যাই হোক, এই ছিল আমাগর নিকলি ট্যুর। এই ট্যুরের সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আপনাদেরকে ঘরে বসাইয়াই আমি দিয়া দিলাম। তাই কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব মারেন। বাইরে ভাই, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আজকে জেলা ভিত্তিক ট্যুর দিতাছি, একদিন ওয়ার্ল্ড উইড ট্যুর দিমু, যদি আপনারা পাশে থাকেন আর সাপোর্ট করেন।